দীর্ঘ প্রতীক্ষার পর আবারও বড় পর্দায় ফিরছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। আর ফিরছেনও এক ঐতিহাসিক চরিত্রের রূপ নিয়ে। রাজকুমার হিরানির পরিচালনায় ভারতীয় সিনেমার পথিকৃত ধুন্দিরাজ গোবিন্দ ফালকের অর্থাৎ দাদাসাহেব ফালকের বায়োপিকে অভিনয় করতে চলেছেন তিনি। এটি আমির খান ও হিরানির তৃতীয় চলচ্চিত্র। এর আগে থ্রি ইডিয়টস ও পিকেতে দর্শকদের মুগ্ধ করেছিলেন তারা। সেই সফল জুটি এবার হাত মেলাচ্ছেন দাদাসাহেব ফালকের জীবনচিত্রে, যা হতে চলেছে ভারতীয় সিনেমার ইতিহাসে একটি অনন্য সংযোজন। এই সিনেমাটির শুটিং শুরু হবে আগামী অক্টোবর থেকে। ইতিমধ্যে আমির খান চরিত্রের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। জানা গেছে, গত 4 বছর ধরে হিরানি, অভিজাত যোশী, হিন্দুকোষ ভরন্দাজ ও আবিষ্কার ভরন্দাজ এই বায়োপিকের চিত্রনাট্য নিয়ে কাজ করেছেন। দাদাসাহেব ফালকে, যিনি 1913 সালে রাজা হরিশ্চন্দ্র নির্মাণ করে ভারতের প্রথম পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রের সূচনা করেছিলেন, তার জীবনকে ঘিরেই আবর্তিত হবে সিনেমার কাহিনী। এই সিনেমায় তার উল্লেখযোগ্য কাজ যেমন লঙ্কা দহন, শ্রীকৃষ্ণ জন্ম ও কালিয়ামর্দন সহ চলচ্চিত্র নির্মাণের পেছনের সংগ্রাম ও বিস্ময়কর যাত্রা তুলে ধরা হবে। ফালকের নাতি চন্দ্রশেখর শ্রীকৃষ্ণ পুসালকরও এই প্রকল্পের অংশ নিচ্ছেন, যা সিনেমাটিকে আরও ঐতিহাসিক ও প্রামাণ্য করে তুলবে। এদিকে আমির খানের পরবর্তী সিনেমা সিতারে জামিন পর শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। তবে এই সিনেমা নিয়ে নানা সমালোচনার মুখেও পড়েছেন অভিনেতা। কয়েক বছর ধরে বক্স অফিসে তার ছবি চলছিল না বলেই এই বায়োপিক দিয়ে তিনি নতুন প্রত্যাবর্তনের দিকে তাকিয়ে আছেন। এবার দেখা যাক দাদাসাহেব ফালকে এর বায়োপিক দিয়ে আমির খান কি পারবেন সেই পুরনো ঝলক ফিরিয়ে আনতে।